আসসালামু আলাইকুম viewer, welcome to Tech 420 channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে 128 wow coin হলে আপনারা যেভাবে মোবাইল রিচার্জ করবেন ওয়াও অ্যাপ থেকে। তো চলুন বন্ধুরা, দেরি করব না, সরাসরি আপনাদেরকে আজকে কাজে নিয়ে যাব। তো শর্ত হচ্ছে আপনাদের 128 wow coin থাকতে হবে, তাহলেই আপনারা রিচার্জ নিতে পারবেন, তার আগে পারবেন না। যখন আপনাদের 228 কয়েন হবে তখন আপনারা ব্যাংকে অথবা যে কোনো ব্যাংকে নিতে পারবেন। তো চলুন আজকে আমরা দেখব যে কিভাবে মোবাইল রিচার্জ করবেন।
প্রথমে আপনারা আপনাদের ওয়াও অ্যাপটা চালু করবেন। চালু করার পরে আপনারা আর্নিংসে যাবেন। আর্নিংস থেকে আপনারা ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে যখন ক্লিক করবেন তখন আপনাদেরকে তারা তাদের একটা ওয়েবসাইট আছে ওটাতে নিয়ে যাবে। তো সাধারণত তারা পেমেন্ট দেয় হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে, অ্যাপস থেকে তারা কখনো পেমেন্ট দেয় না। হ্যাঁ, অ্যাপসে ঢুকে তারপরে আর কি ওয়েবসাইটে যেতে হয়। তো দেখেন আপনারা এখানে মোবাইল ক্রেডিট। তো আমি এখানে মোবাইল ক্রেডিটে কি, ও সরি, ব্যাংকে নেওয়ার জন্য 228 wow coin লাগবে। যাই হোক, আমি এখন মোবাইলে যাব। মোবাইল থেকে আমরা এখন মোবাইল নাম্বার দেব। দেখতেই পারতেছেন কান্ট্রি সিলেক্ট হয়ে গেছে অটোমেটিকলি। এখানে আপনাদের নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বারটাতে আপনারা রিচার্জ নিতে চাচ্ছেন। 0 বাদে দিবেন 19285256551। আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তারপরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে দেখেন কি হয়, একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করলে আপনাদের বলবে যে চুজ অপারেটর। তো আপনাদের এখানে কোন অপারেটর আছে, যেখানে যেটা অপারেটরটা সেই অপারেটরে ক্লিক করবেন। বাংলা লিঙ্ক আমারটা, আমি বাংলা লিঙ্কে ক্লিক করলাম। তারপরে আপনাদেরকে এখান থেকে বলবে সিলেক্ট অ্যামাউন্ট, আপনি কত ডলার আপনার মোবাইলে রিচার্জ করতে চাচ্ছেন, $1, $2, $5, $10। তো এখানে বলছে যে a minimum amount of 128 wow coin is needed to cash out of mobile to mobile credit.
তো আপনারা বুঝতেই পারতেছেন। তারপরে এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করলেই কিন্তু আপনাদের মোবাইলে রিচার্জটা চলে যাবে। শুধুমাত্র আপনাদের 128 wow coin দরকার। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নতুন wow coin কিভাবে খুলতে হয় জানেন না,
আমার একটা ভিডিও রয়েছে, সে ভিডিও দেখে আপনারা wow coin খুলে নেবেন। ওখান থেকে আপনারা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন ভিডিওটি। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।